সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন জয়নাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
গাছ তো দিয়ে একবারে সবুজে সবুজ খালি,
একবারে সবুজে সবুজে শ্যামলে ভরা ঘাস। আর এই গাছটা হলো এই অজানা হাইব্রিড, অজানা হাইব্রিড।
অজানা হাইব্রিড না?
এই গাছটা এই
ও, তাহলে এই সেই অজানা ঘাস যেটা নাকি পানিতে হয় এবং শুকনা শুকনা হয়।
শুকনায় হয়, এই সেই অজানা গাছ এখন শুকনায়, এই জমিতে পানি ছিল।
বর্তমানে আপনার জমিতে হলাম আপনার হলো শুকনা। ও, অনেকজনে বলে শুকনায় আপনার ফলন কম, কিন্তু আমি তো দেখবো যে শুকনায় গাছটা মানে খুব সুন্দর ভালো ফলন এই গাছটা নয়।
হুম, না না না, ভালো ফলন হয়, শুকনায়ও ফলন হয় এবং পানিতেও ভালো। এই গাছটা অজানা গাছ, সবারই মোটামুটি এই জানা থাকলেও গাছটার নাম অজানা।
আচ্ছা,
হ্যাঁ, এই গাছটা শুকনো পানিতে দুনো জায়গায় হয়। আর এই গাছটা
বিশেষ করে মনে হয় গাছটা মনে হয় গরুর জন্য সব থেকে ভালো, মোটা গাছ তো বিশেষ জন্য গরুর জন্য ভালো।
গরুর জন্য বেশি উপযোগী। এই গাছটা যারা বিশেষ করে, আমি দর্শকদের উদ্দেশ্য বলি, যারা বিশেষ করে গরুর খামার করেন তাদের জন্য এই গাছটা বেশি উপযোগী আমি মনে করি। কারণ অনেক এলাকায় দেখা যায় এই বৃষ্টির জলাবদ্ধতা এবং বর্ষার কারণে এই ঘাস থাকে না জমিতে, তখন গরুর খামারি যারা তারা ক্ষতিগ্রস্ত হয়, ঘাস খাবারের জন্যে এই খাবার পর্যাপ্ত দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এর কারণে এই গাছটা শুকনায় হয়, পানিতে হয়। এই গাছটার উপকারিতা বেশি এই গাছটা।
আচ্ছা
আর এই গাছটা দেখেন, এই যে গাছের পাতাগুলো সবুজ শ্যামলে ভরা, আর গাছগুলো মুলাম। এই গাছগুলো একদমই মুলাম। এই যে ছিঁড়া যায় একবার, এটা টান দেওয়ার লগে লগে ছিঁড়া যায়, খুব মুলাম পাতাগুলো। এগুলো গরুতে খুব খায়। হ্যাঁ, আর
আচ্ছা, তাহলে আপনার এই অজানা ঘাসের কাটিং কি রেট বিক্রি করবা লাগছেন?
জি জি, এই গাছটার অজানা কাটিং বর্তমানে আমি বিক্রি করতেছি 1 টাকা।
1 টাকা পিস না?
জি জি, 1 টাকা।
তা আপনার কাছে এমনি কি কি ধরনের কাটিং আছে?
আমার কাছে ঘাসের জগতে যা আছে সবই আছে। তারপর এটা যেমন অজানা হাইব্রিড, ওই সাইডে আছে জারা হাইব্রিড, তারপর একটা এলিভেন হাইব্রিড, রেড পাকচুম, তারপরে জাঞ্জিবার, স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা। ঘাসের জগতে যা আছে সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে সব ধরনের কাটিং আছে।
যে কোনো গাছ চাইলে দেওয়া যাবে।
ফোন দিলে পরে আপনি ঘাসের রেট আপনি ফোনে হলাম বলে দিয়েন, যে যে ঘাসের কথা বলে।
জি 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 জি, ফোনে ফোনে বলে দেবো। হুম হুম,
আসলে আজকে পানির গাছের ভিডিও ভিডিও করবো আছে, পানির গাছের ভিডিও করি।
জি, সমস্যা নাই।
তাহলে আপনি চলেন, আপনার সামনে আপনি জার্মান গাছটা একটু দেখি।
এই যে এই পাশে জার্মান গাছটা আসেন দেখাই, জার্মান গাছটা হলো এই যে এইটা হলো জার্মান।
এটা হলাম জার্মান ঘাস। আচ্ছা,
এইটার উপকারিতা সেম কোয়ালিটি, কিন্তু এই গাছটা হলো জার্মান গাছ। এই জার্মান ঘাসের উপকারিতা হলো এই সেম কোয়ালিটি অজানার মতো, এটা পানিতে হয়, পানিতে হয়, শুকনো হয়।
এটা ছাগলের জন্য, এটা ছাগলের জন্য,
এই গাছটা বেশি উপযোগী হলো ছাগলের জন্য।
ছাগলের জন্য, ছাগলের চিকন ঘাস বেশি পছন্দ করে।
যেমন ওইটা ছিল গরুর জন্যে, আর এটা হলো ছাগলের, বিশেষ করে ছাগলের খামার যারা করেন, আমি মনে করি এই গাছটা অল্প কিছু সংখ্যক জায়গা হলে এই গাছটা লাগাবেন।
হ্যাঁ
কারণ এই গাছটা হলো এই ছাগলের জন্য বেশি উপকার। এই গাছটা এই মুলাম, আর গাছটা চিকন। এই গাছটা কিন্তু ওই অজানার মতো মোটা না, এই গাছগুলো অজানার চাইতে চিকন।
হ্যাঁ হ্যাঁ, চিকন ঘাস, হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনি চিকন ঘাস।
হ্যাঁ, চিকন গাছ। এই গাছটা যেমন ধান ক্ষেত, যেমন এই আমন ধান।
তো জার্মান ঘাসের কাটিং আপনি কি রেট বিক্রি করতে বলেছেন?
জার্মানের কাটিং হলো আপনার এই 80 পয়সা রাখা যাবে, খরচ সহ 1 টাকা।
80 পয়সা না?
জি, এই গাছটা 80 পয়সায় দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে আপনার কাছে সব ধরনের কাটিং আছে।
আমার কাছে সব ধরনের কাটিং আছে ইনশাল্লাহ।
তো জানাল ভাই, ভিডিও লম্বা না করে এখানে শেষ করছি।
ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ দর্শকদের উদ্দেশ্যে বলি, যারা বিশেষ করে ছাগলের খামার করবেন, আমার ফোন নাম্বারটা বলে দিতেছি, যে যোগাযোগ করবেন যে কোনো গাছ পাইবেন, 01771243519।
তা আপনি ফোন নাম্বারটা একটু বলেন।
এই নাম্বারে ফোন করলে জয়নাল ভাইয়ের কাছে যে কোনো গাছ চাইবেন ইনশাল্লাহ গাছের কাটিং দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবো। ধন্যবাদ। আচ্ছা, তো ভালো থাকবেন জয়নাল ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকেন, আপনি ভালো থাকেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।